এই গরমে যদি এরকম মটকা আইসক্রিম পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। তাও আবার যদি গ্যাস না ধরিয়ে যে এই রেসিপিটা বানানো যায় সেটা না দেখলেই বিশ্বাস করা যাবে না। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking tips and blog. তো বন্ধুরা, যদি গ্যাস না ধরিয়ে যদি এরকম একটা মটকা রেসিপি বানানো যায় তাহলে মন্দ হয় না। বেশ কিছুটা কাজু বাদাম আর এক মুঠো আমন্ড বাদাম, পেস্তা বাদাম এক মুঠো, সবগুলো কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে পরিমাণ মতন মিষ্টিটা নিয়ে নিলাম। আর এখানে আমি ছোট একটা গ্লাস মেপে দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমার আগে থাকতেই জ্বালানো ছিল বন্ধুরা। এবারে বেশ কিছুটা ব্রেড নিয়ে নিলাম। এখানে আমি দুটো নিয়েছি, আর একটাও আমি নেব। আগে দুটো নিয়ে সাইডগুলো কেটে নিই, তারপরে আর একটা নেব। তো এই সাইডগুলো অবশ্যই কেটে নেবে বন্ধুরা। আর মিক্সিতে ওইগুলো ভালো মতো যে উপকরণগুলো দিলাম ভালো মতো পেস্ট করে নেব। তো এবারে এই ব্রেডগুলো সাইডগুলো অবশ্যই কিন্তু কেটে নেবে, নাহলে ভালো লাগবে না এই মটকা রেসিপিটা। তো এবারে এই মটকার আইসক্রিমটা বানানোর জন্য এবার ব্রেডগুলো ভালো মতো মিক্সিতে টুকরো টুকরো করে নিয়ে আবারও মিক্সিটা ঘুরিয়ে নেব। তো এরকম টুকরো করে নেবে বন্ধুরা। আমি তিনটে ব্রেড নিয়েছি, তোমাদের পরিমাণ বুঝে তারপরে রুটিগুলো অ্যাড করবে। আর এখানে ভালো মতো আমার মিক্সিতে ঘোরানোর পেস্টটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর এখানে আমি 10 টাকার আমুল দুধ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও আমি ছোটো গ্লাসের এক গ্লাস দুধ দিয়ে দিলাম। ভালো মতো এটা একটা পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশি ঘনও না বেশি পাতলাও না, তোমরা ঢাললেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম একটা ঘনত্ব রেডি করে নেব। এবারে আইসক্রিম জারের মধ্যে এরকম ঢেলে নেব। প্রত্যেকটা আইসক্রিম জারের মধ্যে আমি ঢেলে নিয়েছি, আর একটাতে একদম কম হয়েছে তা ওটাও আমি ঢেলে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখতে পারবেন বন্ধুরা, এতটাই টেস্টি হয় এই মটকা রেসিপিটা। আর কোনো ঝামেলা নেই, এই গরমে গ্যাসের ওভেনের কাছে যাওয়ার কোনো দরকার নেই। দারুণ একটা মটকার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটাকে আমরা একদম ডিপ ফ্রিজে দিয়ে দেবো। সব কিছু আমার ভরানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার ডিপ ফ্রিজে দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম সারা রাতের জন্য। সারা রাতের পর সকালবেলা আমি এটাকে বের করেছি। দেখো বন্ধুরা, এবার এরকমভাবে সাইড দিয়ে একটু ঘষে নিয়ে তারপরে মটকাগুলো বের করবে। আর অবশ্যই আইসগুলো নিয়ে নেবে। আমার আইসগুলো জমাতে মনে ছিল না, তাই আমি বরফ নিয়ে নিয়েছি। তো এবার দেখো কত সুন্দর বেরিয়ে আসছে, খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে এরকম সাইডগুলো একটু ঘষে নিলে। আর এত সুন্দরই টেস্ট হয়েছিল বন্ধুরা, সেটা না বানালে বুঝতে পারবেন না। তো একবার হলেও বানিয়ে দেখতে পারো এই গরমে এত সুন্দর প্রাণ জুড়ানো একটা মটকা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আবার কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।